মূলো আছে। আচ্ছা, এই যে মূলো যে বীজটা আছে
এবং ফারুক ভাইকে ডাক্তার আনতে বলেন।
নদীর মাছ টোপ খায় না, না?
পানি মুক্ত, এই টোপটায় কিন্তু কোনো পানি যাবে না।
ও ভাই মাপ চাই, আমি মাপ চাই ভাই, আমারে মাফ করে দেব। নদীর মাছ টোপ খায় না, না? নদীর মাছ টোপ খায় না। এই যে মূলার রেসিপি, লাল মূলার রেসিপি আজকে আপনাদের দেখাবো না, এটা সাদা মূলা
<laughs>
এবং ডিম, ঠিক আছে? আরো কিছু যা আছে এটা কিন্তু অবশ্যই মিস করা যাইবে না, না হলে কিন্তু আপনি মাছ ধরতে পারবেন না। তো যাই হোক, এই রেসিপি দেখার আগে অবশ্যই আপনাকে নতুন একটা পেন লাগবে এবং এই যে একটা খাতা লাগবে, না হলে কিন্তু আপনি এই রেসিপি লিখতে পারবেন না ভাই, কারণ কালি শেষ হইয়াও যাইতে পারে যদি বাসার পুরাতন কলম নিয়ে বসেন। তো দ্রুত খাতা কলম নিয়ে বসেন, এখনই রেসিপি শুরু হইয়া যাইবে।
तो क्या नाचूं मैं?
আমরা লিস্ট করে নিব এবং এটা আমরা অ্যাপ্লাই করব, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক।
अभी मजा आएगा ना भिड़ो।
আজকের টোপটা আছে একবারে ভিন্ন। আচ্ছা, এটা দিলাম আছে মধু। যে কোনো জায়গা থেকে একটা মুরগির ডিম ম্যানেজ করে নেবেন। এই উপরের অংশ, সাদা যে অংশটা আছে এই অংশটা উঠে নেবেন।
মধু, মধু
এটা আছে কাউনের চাউল, একটা গুঁড়ো দুধ ওর ভিতরে ঢেলে দেবেন।
ডিম।
গেল আছে আতপ চাউলের ভাত। আমাদের এই টোপটা হবে একবারে আপনার পানি মুক্ত। এই টোপটায় কিন্তু কোনো পানি যাবে না। আপনার পুকুরের পানি হোক আর আকাশ বর্ষার পানি হোক, কোনো পানি যাবে না। এই পানিটা হবে হচ্ছে আপনার গোলাপ পানি। খুব সাবধানতার সাথে এই টোপটা বানাবেন। এই টোপটা পানি মুক্ত টোপ হবে। এবার আসবে রুটির গুঁড়ো। এটা আছে আপনার লাল একটা মূলো আছে। আচ্ছা, এই যে মূলো যে বীজটা আছে ওই বীজটা আছে এই সমান সমান করে চা চামচের চার ভাগের এক ভাগ দেবেন এই মূলার বীজটা। আচ্ছা, এর ভিতরে যাবে আছে মুড়ির গুঁড়ো, এটা লবণ আছে। আচ্ছা, এর ভিতরে দেবেন আছে ময়দা, এই আপনার চাল ভাজার গুঁড়ো, এটা আছে ভ্যানিলা। এই ভ্যানিলাটা পাঁচশো গ্রাম টোপের ভিতরে চা চামচ এক ভাগ দেবেন ভ্যানিলা। তারা কি করবেন, এই টোপের ভিতরে সাবুদানা এক করে দেবেন এই জায়গায়। এই টোপটা দিয়ে দেবেন, এই সাবুদানাটা চকচক করবে পানির তলে, অর্থাৎ লাইটিং এর কাজ করবে আপনার এই টোপটা।
আরে ঝুট বল রহা হ্যায়, ইয়ে ঝুট বল রহা হ্যায়।
এটা আছে নারকেল ডাস্ট, এক মুঠ পরিমাণে নারকেল ডাস্ট দিয়ে দেবেন। এই ব্যানানা কতটুকু যাবে, খালি একটা ব্যানানা লাগবে। যার কাছে ম্যাজিক ল্যাপিং আছে এই জায়গায় কোনো কিছু লাগবে না, শুধুমাত্র ম্যাজিক ল্যাপিং ঢুকে দেবেন। মিষ্টির গাছটারে জাল করে নেবেন, জাল করে নিয়ে এই জায়গায় মিষ্টির গাছ দেবেন। এই ঘি দিয়ে দিলাম চার চামচের দুই চামচ। এই পিঁপড়ের ডিম এই ছড়াই দেবো।
উনিশ পদের টোপ রেসিপি খেয়ে আমার এখন ডায়রিয়া ছুটে গেছে। তোমরা আমার জন্য তাড়াতাড়ি স্যালাইন ও ডাব কিনে পাঠিয়ে দাও এবং ফারুক ভাইকে ডাক্তার আনতে বলেন।
আরো নতুন নতুন কিছু টিপস পাবেন যা এই চ্যানেলের মাধ্যমে থেকে এই টোপটা অ্যাপ্লাই করেন, উপর আল্লাহর ইচ্ছা নিরাশ হবেন না। উপর আল্লাহ যদি রহমত করে এই টোপটা অ্যাপ্লাই করেন, উপর আল্লাহর ইচ্ছা নিরাশ হবেন না। উপর আল্লাহ যদি রহমত করে।
ও ভাই মাপ চাই, আমি মাপ চাই ভাই, আমারে মাফ করে দেব, আমার আর এই টোপের দরকার নাই। দেখেন ভাই এই যে কি অবস্থা, এখানে উনিশটা পদ দিয়ে একটা টোপ বানাইতে হবে। এগুলো কি ভণ্ডামি না ভাই? এগুলো নিয়ে ভিডিও বানাইলে অনেকে আবার আমাদের উপদেশ দিতে আসে ভাই। সেই উপদেশধারীগুলোকে একটু বলতে চাই যে এই টাইপের টোপ যদি মানুষ ব্যবহার করতে যায় তার কি সংসারে কোনো শান্তি থাকবে না অশান্তি লেগে যাবে ভাই? এটা বলেন। এতগুলো আইটেম দিয়ে একটা টোপ বানাইতে হয়, এটা বাটপারি। আপনারা অনেকেই সুফি আছেন, বলেন যে আমরা ভিউ ব্যবসায়ী। ভিউ ব্যবসায়ী কারা এইটা ভালো করে দেখেন, এইটা হচ্ছে ভিউ ব্যবসায়ী। এত কিছু দিয়ে টোপ লাগে, আরো কিছু কথা আছে অবশ্যই শুনে যাবেন ভাই। তো যাই হোক ভাই, ঘটনা হচ্ছে আমরা কাউকে ছোট করার জন্য এই ধরনের কাজ করি না বা আমি ভিডিও বানাই না। আমার এই ভিডিও বানানোর কিছু কিছু স্পেসিফিক বিষয় থাকে যেটা নিয়ে না বানালেই নয়। এখন আপনারা সাধারণ মস্তিষ্কে, আপনাদের সাধারণ মস্তিষ্কে বা একটা নর্মাল ভাবে আপনি একটা চিন্তা করেন যে আপনি ফিশিং করবেন, এখন এতগুলো জিনিস লাগবে, এই যে উনিশটা পদ, এটা কি মাছে খাবে? মাছের ডায়রিয়া হবে না ভাই? মাছের তো ডায়রিয়া হয়ে যাবে, রীতিমতো ডায়রিয়া হয়ে যাবে। এখানে একটা ফুড পয়জনিং হয়ে যাচ্ছে, যেটা মনে হচ্ছে এতগুলো খাবার একসাথে যদি অ্যাড করা যায় তো সেটা কি হইতে পারে, আবার সেটাতে মাছ ধরবে। অর্থাৎ আমাদের বলে আমরা ভিউ ব্যবসায়ী, না ভাই, এটা ভুল ধারণা। ভিউ ব্যবসায়ী ওনারা। আমরা কখনো কারো ক্ষতি হোক এই ধরনের ভিডিও আমরা করতে চাই না। তাদের লাগাম টানতে বলেন বা লাগাম টেনে ধরেন, না হলে সব উল্টাপাল্টা রেসিপিতে অলরেডি আপনারা বিশ্বাস করেন আর না করেন, এই ভিডিওটা আমার সামনে কখনোই আসে নাই, কিন্তু আমাকে একজন পাঠাইছে যে এত মানে এতগুলো আইটেম দেখে সে এখন সেন্সলেস হয়ে যাচ্ছে, বলতেছে ভাই এটা দিয়ে আমি কিভাবে আবার টোপ বানাবো। তো আমি বললাম যে ভাই আমাদের তো সাধারণ টোপ দেয়া আছে, ডিম রুটি এই এই সেই ছাতু টাতু, এগুলো তো সিম্পল, এগুলো দিয়ে মাছ ধরেন। শোনেন, আমি যে কথাটা বলে দিব সেটা হচ্ছে এই কথার বাইরে যদি কেউ কথা বলতে পারে তাহলে আপনি এসে আমাদের বলবেন যে ভাই আপনি বলছেন কিন্তু অন্য অন্যজন তো অন্য কথা বললো, আপনার কথার সাথে তো মিল পাইলাম না। দেখেন, নদীতে যদি আপনি শিকার করেন, যারা নদী শিকারী আছেন, সেটা হচ্ছে নদীতে যদি মাছ না খায়, নদীতে মাছ যেদিন খাবে না সেদিন কোনোটাই খাবে না। আবার মাছ যেদিন খাবে শুধু আটা সিদ্ধ করে নিয়ে যাবেন, ওইটাই খাবে। এইটা যদি আমার কথা আপনার বিশ্বাস না হয় বা আমার বিশ্বাস আমার কথা বিশ্বাস করার একদমই দরকার নেই। আপনি যখন নদীতে যাবেন দেখবেন যে কিছু মুরব্বি টাইপের লোক আছে, যদি সে সত্যবাদী হয়, কারণ শিকারের মধ্যে অনেক ভেজাল্লা লোক আছে, সেটা আমি ভালো করে জানি। হ্যাঁ, সে যদি ভালো টাইপের লোক হয় সে অবশ্যই আপনাকে বলবে যে দেখ ভাই এত কিছু ব্যবহার করা লাগে না, আসলে আমরাও দেখছি যে মাছ ধরতে গেলে মাছ নদীর মাছ সবসময় খায় না, হুদা বসে থেকে অনেক সময় চলে চলে যায়, এর মধ্যেই হুট করে একদিন মাছ খেয়ে ফেলে। তো এখন এই যে যে এই টোপের রেসিপিটা দিল, সে যদি, আমি এই ভিডিওতে বলতেছি, সে যদি গ্যারান্টি দিয়ে বলতে পারে যে আমি এই টোপ দিলাম, আপনি এই টোপে মাছ ধরবেন, অবশ্যই ধরতে পারবেন, অন্যরা যদি না ধরতে পারে আপনিই পারবেন, তাহলে আমি এই টোপটাকে স্বীকৃতি দিব এবং এই টোপের প্রচার প্রচারণা আমি ভালোভাবে চালাবো। আর এটা পারবে না সেটা আমি ভালো করেই জানি, কারণ হচ্ছে এগুলো টোটালি ভিউয়ের জন্য, বোঝেনি তো ভিউ বাড়তাছে, আর কয় টাকা পাওয়া যায়, একটা ওয়ান মিলিয়ন ভিউ হলে কয় টাকা সেখান থেকে পাওয়া যায় ফেসবুক থেকে। তো যাই হোক, তারপরে এরা ভিউ ব্যবসা করবে, আচ্ছা করুক, সমস্যা নাই। কিন্তু ভাই এখানে কিছু কিছু রেসিপি, এই রেসিপির যদি আপনি কিছু বিষয়টা একটু লক্ষ্য করেন, সেখানে হচ্ছে মূলা, যা জীবনে শুনি নাই সেটাও শুনতে হলো যে আজকাল মূলাও আপনার এই রেসিপিতে মূলার বীজও অ্যাড করতে হয়। যাই হোক, মূলার বীজ লাগে, লাল মূলার বীজ। তো যাই হোক, কাউনের চাউল, তারপরে হচ্ছে গুঁড়া দুধ, আতপ চাউল, গোলাপ জল, মুড়ির গুঁড়া, চাউলের ভাজা, চাউলের ভাজা, মুড়ির গুঁড়া, ওই সব মানে তার বাসায় যা ছিল একটাও বাদ দেয় নাই ভাই, সবই নিয়ে এসে একটা মন গড়ায় টোপ দিছে। কারণ সে কনফিউজ। নিজেই যদি এখন বলা যায় যে ভাই আপনি যে টোপটা দিছেন, এখন এই টোপ কয়টা আপনি সিরিয়াল অনুযায়ী, বা আপনার সিরিয়াল লাগবে না, আপনি উনিশটা পদ দিছেন, আপনি এই উনিশটা পদ আপনি আমার সামনে বলেন, দেখবেন উল্টা পাল্টা হয়ে গেছে, উনিশটা মিলতেছে না। তখন কব এই কোনটা জন্য দিছি, তারপরে কোনটা জন্য দিছি, ভাই এটা আমরা ভালো করে বুঝি ভাই। তো যাই হোক, আমাদের উদ্দেশ্য এরকম না যে কাউকে আমরা ট্রল করব বা কাউকে একদম তার ব্যবসা আমরা খেয়ে দেব, এরকম না। তবে ভাই একটু লিমিটের মধ্যে বাটপাড়িটা করেন, ঠিক আছে? অলরেডি আপনি আপনার নিজের পোস্টে আপনি দেখেন যে কতজন আপনারে কত বাটপার বলে সরাসরি, কেন বলে? এই ধরনের উদ্ভট কাজ থেকে বিরত থাকেন, না হলে কিন্তু ঝামেলা আছে। কারণ আমি চাই যে এই শিকার অর্থাৎ এই মাছ ধরাটা সহজ হোক, পাবলিক এটা সহজভাবে নিক এবং শিকারীরা সহজভাবে মাছ ধরুক। আর আপনারা আসছেন কি নিয়ে, এইটা একটা রেসিপি হলো, দেখেন তো ভাই এতগুলো জিনিস দিয়ে একজন নতুন শিকারী এইগুলো গোছাইতে গেলে তো তার বারোটা বাজবে, সিজন চলে যাবে, তার পরের সিজনে মাছ ধরতে হবে। তো যাই হোক, আমার কথা ওইটা না, আমার কথা হচ্ছে কারোর যদি মনে হয় যে ফারুক ভাই এটা ভুল করতেছে, আমাদের এটা জানানোর কারণে এটা ভুল করতেছে, অন্যজনের ক্ষতি করতেছে, তাহলে আপনি আপনার পক্ষ থেকে কিছু উদাহরণ দাঁড় করিয়ে কমেন্ট করবেন। আদারওয়াইজ কমেন্ট করতে আসেন না, এখানে কিন্তু আমার কিছু করা লাগবে না,
डेढ़ सौ रुपया देगा।
কারণ জুতা নিয়ে আমার যে অডিয়েন্স আছে তারাই রেডি আছে, আমার কিছু বলা লাগবে না, ঠিক আছে? তো যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।